নমস্কার, আমি সত্যেন্দ্রনাথ বিশ্বাস। হরিদ্বারে প্রত্যেক ভিউয়ার্সকে জানাই স্বাগতম। হরিদ্বারে এমন একটি মন্দির আপনাদের আজ দর্শন করাবো যেখানে মহাদেব এবং বজরংবলী। হরিদ্বারে আজ আপনাদের এমন একটি মন্দির দর্শন করাবো যেখানে মহাদেব এবং বজরংবলী একই সঙ্গে অবস্থান করেছে। একমাত্র হরিদ্বারেই এটা সম্ভব, অন্য কোথাও এরকমের পাশাপাশি বজরংবলী, হনুমান এবং মহাদেবকে দেখা যায় না। আসুন মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করি। মন্দিরের ভিতরে কি কি বিষয়গুলি আছে আমরা আপনাদের আজকে পুরোটাই দেখাবো, সঙ্গে থাকুন। যে মন্দিরটায় আমি প্রবেশ করলাম এই মন্দিরটি হচ্ছে চিত্রকূট অখণ্ড আশ্রম। উত্তরাখণ্ডের হরিদ্বারে অবস্থিত চিত্রকূট অখণ্ড আশ্রম হরিদ্বারে অবস্থিত সবচেয়ে উঁচু শিব ও হনুমান মন্দির হিসেবে পরিচিত। আশ্রম ও মন্দির সপ্ত সরোবর রোডে অবস্থিত। এটি সম্পূর্ণ হরিদ্বারের মধ্যেই অবস্থিত এবং এটি একটি ধর্মীয় স্থান যেখানে চিত্রকূট অখণ্ড আশ্রম হরকি পৌর থেকে মোটামুটি 4 কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা যদি এই মন্দিরটি পুরোপুরি দর্শন করতে চান, আপনারা হরিদ্বারের যে প্রপার যে টাউন, সেখান থেকে একটি অটো কিংবা টোটো করে আপনারা চিত্রকূট অখণ্ড আশ্রম বলে আপনাদের এখানে নিয়ে আসবে এবং খুবই সুন্দর মনোরম জায়গাটা। এবং এই মন্দিরটির নকশাগুলো এতটাই সুন্দর যে দেখলে অবাক হতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন উপরে। আজকের ভিডিওটি খুবই ছোট এবং আপনাদের সামনে আজ একটা ছোট একটা ভিডিও নিয়ে উপস্থাপন করেছি। প্রকৃতপক্ষে এই মন্দিরটি অনেকটা উঁচু জায়গায় অবস্থিত এবং এই উঁচুতেই দেখতে পাচ্ছেন যে শিব এবং হনুমান কতটা উচ্চতায় অবস্থান করেছে। যাই হোক, এরকমের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে, কথা হবে এরকম আরেকটি সুন্দর মন্দির দর্শন করানোর জন্য।